বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি দেখাবো পঞ্চম শ্রেণীর DR প্রস্তুত। আপনারা জানেন যে ইতিমধ্যে প্রজ্ঞাপন জারি হয়েছে যে স্কুলের যত শিক্ষার্থী রয়েছে পঞ্চম শ্রেণীর তার 40% বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারে। তো সেই ছাত্রদের বা শিক্ষার্থীদের কিভাবে আপনি DR এর অন্তর্ভুক্ত করবেন সেই বিষয়টি আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এর জন্য আমাদেরকে যেতে হবে গুগল ক্রোম। আমরা গুগল ক্রোমে চলে এলাম। এখন অ্যাড্রেস বারে আমরা লিখব আইপেমিস। এই যে বন্ধুরা দেখুন, ipemis.dpe.gov.bd, এটা লিখে কিবোর্ডের এন্টারে প্রেস করলে আমরা আইপেমিসে প্রবেশ করতে পারবো। এই যে নিচে রয়েছে দেখুন আইপেমিস সিস্টেম, এখানে ক্লিক করেও আমরা আইপেমিসে প্রবেশ করতে পারবো। এই যে বন্ধুরা দেখুন, IPEMIS Integrated Primary Education Management Information System. এখানে আমাদের প্রথমে লগ ইন করতে হবে, সাইন ইন করতে হবে। এই যে বন্ধুরা দেখুন ডান দিকে সাইন ইন, আমরা এখানে ক্লিক করলাম। এরপর স্কুলের প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার, আইডি আর পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো আমি এখান থেকে স্কুলের প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ড লিখে দিচ্ছি। স্কুলের প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার অর্থাৎ আইডি এবং গোপন পাসওয়ার্ড সেটা আমরা এখানে দিয়ে দিলাম। এরপর সাইন ইন এখানে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখুন, প্রথমেই রয়েছে ড্যাশবোর্ড। এখানে প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025-এর জন্য শিক্ষার্থীদের তালিকা DR প্রস্তুত শুরু হয়েছে। এটার সময় রয়েছে 0 মাস 16 দিন 4 ঘন্টা। এটা আগে থেকেই শুরু হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুত শুরু হয়েছে 4 আগস্ট 2025 তারিখ, সমাপ্তির তারিখ 26 আগস্ট 2025। এখানে দেখুন, পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুত করতে এই লিঙ্কে যান। তো আমরা এই লিঙ্কে এখানে প্রেস করলাম। এখানে দেখুন এই যে পরীক্ষার্থী যোগ করুন। এই যে বন্ধুরা দেখুন, এখানে কিন্তু শিক্ষার্থী 60 জন দেখাচ্ছে। তো এই শিক্ষার্থীর 60 জনের মধ্যে 40% হিসাবে আমরা 24 জন অ্যাড করতে পারবো। তো অলরেডি 33% শিক্ষার্থীর তালিকা করা হয়েছে। এই যে বন্ধুরা দেখুন নিচের দিকে। তো আমি এখন আপনাদেরকে দেখানোর জন্য আরেকটি শিক্ষার্থীর তথ্য এখানে অ্যাড করব। এই পরীক্ষার্থী যোগ করুন, এখানে ক্লিক করব। তো প্রথমেই চলে এসেছে এখানে দেখুন পরীক্ষার্থী যোগ করুন, নাম ইংরেজি। এখানে ইংরেজিতে শিক্ষার্থীর নাম অ্যাড করতে হবে। তো আমাদের ক্যাপিটাল লেটারে আমরা লিখব শিক্ষার্থীর বাংলা ইংরেজি দুইটা জন্ম নিবন্ধনের কপি কিন্তু লাগবে। এটা কিন্তু ইংরেজি বানানটা কিন্তু আপনি সঠিকভাবে দেখে নেবেন, কারণ বানান ভুল হলে কিন্তু সমস্যা হতে পারে। তো এখানে আমরা বন্ধুরা ইংরেজি বানানটা কিন্তু জন্ম নিবন্ধনেই লেখা থাকে, বাংলা এবং ইংরেজি। এখান থেকে দেখে ঠিকঠাক ভাবে কিন্তু এখানে লিখতে হবে, কোনো রকম বানান ভুল করা যাবে না। এরপরে বাংলা নামটা আমরা লিখব, এটাও জন্ম নিবন্ধন দেখে লিখব। আমরা কিন্তু বাংলা নামটাও ঠিকঠাক লিখলাম। এরপরে দেখুন ছাত্রছাত্রী, এখান থেকে ছাত্র বা ছাত্রী সিলেক্ট করতে হবে। তো আমি ছাত্রী এটা সিলেক্ট করে দিলাম। এরপরে পিতার নাম লিখতে হবে, পিতার নাম মোহাম্মদ, তো পিতার নামটা আমি লিখে দিচ্ছি, পিতার নামটা আমি লিখে দিয়েছি। এরপর মাতার নাম, পিতার নামের পরে মাতার নামটিও আমি যথাযথভাবে লিখেছি। এরপরে শিক্ষার্থীর জন্ম তারিখ দিতে হবে। শিক্ষার্থীর জন্ম তারিখটা কিন্তু অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। এজন্য আমি অভ্র কিবোর্ড ইংরেজি করে নিলাম এবং এখানে তার জন্ম তারিখটা জন্ম নিবন্ধন দেখে সঠিকভাবে লিখে দিলাম। বন্ধুরা, আমরা শিক্ষার্থীর জন্ম তারিখ লিখে দিয়েছি। এরপর এখানে স্থায়ী ঠিকানা, শিক্ষার্থীর স্থায়ী ঠিকানাটা এখানে বাংলা অথবা ইংরেজি দুটাতেই লিখতে পারেন। তো আমি এখানে বাংলায় লিখে দিচ্ছি শিক্ষার্থীর। বন্ধুরা, বাংলাতে আমরা শিক্ষার্থীর গ্রাম, ডাকঘর, পোস্ট অফিস, পোস্ট কোড, পৌরসভা, জেলা, বিভাগ এবং দেশ সেটা সুন্দরভাবে লিখে দিয়েছি। যাদের ইউনিয়নে বসবাস তারা ইউনিয়নটা দিয়ে নেবেন। আপনারা চাইলে ওয়ার্ড নম্বরও দিতে পারেন। তো এখানে স্থায়ী ঠিকানাটা লিখে দিলাম। এরপর ধর্ম নির্বাচন করুন। তো ধর্ম এখানে ইসলাম আমি সিলেক্ট করে দিলাম। এরপরে মাধ্যম বাংলা ইংরেজি আছে, তো যেহেতু আমাদের বাংলা মাধ্যম আমরা বাংলা সিলেক্ট করে দিলাম। এরপর প্রাপ্ত গড় নম্বর, প্রাপ্ত গড় নম্বর অর্থাৎ প্রথম সাময়িক পরীক্ষায় শিক্ষার্থী গড়ে কত নম্বর পেয়েছে সেটা আপনার পরীক্ষার ফলাফল খাতা দেখে এখানে বসাতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম। বিশেষ চাহিদা সম্পন্ন কিনা, না। এরপর উপবৃত্তি সুবিধা ভোগী কিনা, হ্যাঁ, আমি এখান থেকে সিলেক্ট করেছি। তো এখানে বাম পাশের ঘরগুলো আমি যথাযথভাবে পূরণ করেছি। এবার ডান দিকে বন্ধুরা দেখুন, এখানে ছবি আপলোড করুন আর একটা হলো স্বাক্ষরের ছবি আপলোড করুন। তো শিক্ষার্থীর একটি ছবি অবশ্যই আগে থেকে তুলে, মোবাইল দিয়ে তুলে সেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রেডি রাখতে হবে। তো সেই কাজটি আমি যেভাবে করেছি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নতুন একটি ট্যাবে যাবেন, এরপর এখানে লিখবেন বি, ইংরেজিতে লিখবেন বিজি রিমুভ, বিজি রিমুভ, এখানে সার্চ দিবেন। এই যে প্রথম যে লিঙ্কটা চলে এসেছে, remove background from image for free, তো এখানে প্রেস করলাম, এখানে দেখুন 100% অটোমেটিক্যালি ফ্রি। এই যে দেখুন এখানে বন্ধুরা আপলোড ইমেজ, ছবিটা এখানে আমি পাচ্ছি না, আমি ছবিটা আমার মোবাইল থেকে এখানে নিয়ে আসব। তার জন্য সেটিংসে এখানে ব্লুটুথ, এরপরে এখানে দেখুন অ্যাটম 2, মানে আমার মোবাইল অ্যাটম 2, এবং ডান দিকে এখানে দেখুন send or receive file via Bluetooth, এখানে প্রেস করলাম। এরপর এখানে দেখুন রিসিভ ফাইল, এখানে প্রেস করলাম। এবার আমি আমার ফোন থেকে সেই ছবিটা আমার ল্যাপটপে পাঠাবো ব্লুটুথের মাধ্যমে। এই ছবিটা আমি পাঠাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন স্ক্রিনে কিন্তু ছবিটা ল্যাপটপে পৌঁছে যাচ্ছে। আমি ব্লুটুথের মাধ্যমে নিলাম, এখানে ফিনিশ, এখানে ক্লিক করলাম, অলরেডি আমার ডেস্কটপে এটা পৌঁছে গেছে। আর এই শিক্ষার্থীর একটা সিগনেচার আমি নিব, এটাও ব্লুটুথের মাধ্যমে নিব। এই যে সিগনেচারটাও কিন্তু আমার ল্যাপটপে পৌঁছে গেল। আমার চ্যানেলে এই ভিডিও রয়েছে যে কিভাবে আপনি ব্লুটুথের মাধ্যমে মোবাইল থেকে কোনো কম্পিউটার বা ল্যাপটপে যে কোনো ডকুমেন্ট ফাইল নিমিষেই নিয়ে নিতে পারবেন। এটা ফিনিশ করলাম। এবার আমরা ডেস্কটপে চলে যাব। এই যে বন্ধুরা দেখুন শিক্ষার্থীর ছবিটা আমি এখানে ল্যাপটপে নিয়ে এসেছি এবং এখান থেকে ওর সিগনেচারটাও এখানে এনেছি। এবার আমি চলে যাব এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ, এই এখানে দেখুন এই যে রয়েছে আপলোড ইমেজ, আমরা এখানে প্রেস করলাম। এবার ডেস্কটপ থেকে ছবিটা আমি এখানে নিয়ে আসব। এই যে ছবিটা সিলেক্ট করলাম, এরপর ওপেন এখানে ক্লিক করলাম, এখানে ছবিটা চলে আসবে এবং সুন্দরভাবে এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। যে কোনো সাইজের ছবি আপনি এখানে আনতে পারেন, কোনো প্রবলেম হবে না। এই যে বন্ধুরা ছবিটা চলে এসছে। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়েছে। এবার আমি এর নতুন ব্যাকগ্রাউন্ড দিব আকাশি কালার ব্লু। এই যে এখান থেকে এই যে ডান দিকে এখানে কালার, এখানে ক্লিক করলাম, এরপর এই কালারগুলো চলে এলো এবং এখান থেকে যে আকাশি কালার ব্লু আমি এটা সিলেক্ট করলাম। দেখুন বন্ধুরা ছবিটার পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়েছে। আমি এবার ডাউনলোড করে নিই। এরপরে ডাউনলোড এখানে ক্লিক করলাম এবং উপরে যে চোখের আইকন রয়েছে এইটার উপরে প্রেস করলাম। অলরেডি ছবিটা কিন্তু ডাউনলোড হয়েছে। আমরা এটা মিনিমাইজ করে আমরা চলে যাব আমাদের ডাউনলোড ফোল্ডারে। এই যে ডাউনলোড ফোল্ডারে এলাম। এই যে বন্ধুরা উপরেই রয়েছে, দেখুন বন্ধুরা এই ছাত্রীটা আমি কাজ করছি, মানে এর DR ফর্মে এর তথ্য ইনক্লুড করছি। তো আমি এর নামটা এখান থেকে একটু রিনেম করে নিচ্ছি, নামটা আমি রিনেম করে নিচ্ছি। আমি সংক্ষেপে লিখছি শেফা। আমি এই ছবিটা এখান থেকে ড্রাগ করে ডেস্কটপে নিয়ে এলাম, আর আগের ছবিটা আমি ডিলিট করে দিচ্ছি। আগের ছবিটা আমি ডিলিট করে দিলাম। আর ওর যে সিগনেচার যেটা আমি নিয়েছি সেই সিগনেচারটা একটু রিনেম করে নিই, রিনেম করে নিচ্ছি শেফা। এবার দুইটা শিক্ষার্থীর ছবি এবং সিগনেচার দুইটাই আমরা পেয়েছি। আর সিগনেচারটা হলো আপনি একটা সাদা কাগজে শিক্ষার্থীর সিগনেচার নেবেন, সেখান থেকে কাট করে যেটুকু নেবেন সেটুকু আপনি নিয়ে মোবাইলে ছবি করে নেবেন। এই যে বন্ধুরা, আমি দেখাচ্ছি শিক্ষার্থীর সিগনেচার। এই যে বন্ধুরা দেখুন, আমি পুরা নামটা নিয়ে নিই, সংক্ষেপে নিয়েছি, আপনি ইচ্ছা করলে পুরা নামটাও নিতে পারেন। সেখানে চলে যাচ্ছি, পরীক্ষার্থী যোগ করুন। এই যে বন্ধুরা, এখানে কিন্তু শিক্ষার্থীর তথ্যগুলো আমি আগেই অ্যাড করেছি। এবার এই যে ছবি আপলোড করুন, এখানে আমি এখন ছবিটা এই যে রয়েছে এখানে আমি এটা সিলেক্ট করে এখান থেকে ওপেন। দেখুন বন্ধুরা, ছবিটা কিন্তু সুন্দরভাবে এখানে চলে এসেছে। এখন ছবিটা আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। এই যে চারিদিকের যে সাদা একটা এরিয়া দেওয়া আছে, ছবিটা কিন্তু এর মধ্যে আনতে হবে। তা আমি ছবিটা ডান দিকে এখানে প্রেস করে এর ভিতরে নিয়ে এলাম। এবার ছবিটা আপনি এভাবে ঘুরিয়ে ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন। ছবিটা কিন্তু একদম এই এরিয়ার মাঝামাঝি থাকবে। এই যে বন্ধুরা, মাথার দিকে সামান্য একটু ফাঁকা রাখবেন, আর যেন ছবিটা একদম মিডিল পজিশনে থাকে। ঠিকঠাক ছবিটা অ্যাডজাস্ট হলে এই যে নিচের দিকে দেখুন, এখানে ক্লিক করে আপনি ছবি ছোট করতে পারেন, আবার ডান দিকে প্লাস আইকনে ক্লিক করে আপনি ছবি বড় করতে পারেন। এই যে বড় হয়ে যাচ্ছে। তো আমার বড় দরকার নাই, আমি ছোট করব, এই জন্য মাইনাস আইকনে আমি ক্লিক করে ছোট করে নিলাম। এর থেকে আর ছোট হবে না। তো অলরেডি ছবিটা আমার ঠিকঠাক বসে গেছে। এখন এই যে বন্ধুরা দেখুন, আপনি চাইলে এখান থেকে বাতিল করতে পারেন, আবার ঠিক আছে এখানে ক্লিক করে ছবিটা এই যে দেখুন এখানে বসে গেছে। এবার এখানে দেখুন স্বাক্ষরের ছবি আপলোড করুন। তো স্বাক্ষরের ছবি আপলোড করুন, এখানে ক্লিক করলাম। আর এই যে এখানে দেখুন স্বাক্ষর রয়েছে, আমি এটা সিলেক্ট করে ওপেন করলাম। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু স্বাক্ষর এসে গেছে, কিন্তু স্বাক্ষরটাও কিন্তু এই যে এরিয়া, এই এরিয়ার মধ্যে থাকতে হবে। এই যে বন্ধুরা ঠিকঠাক বসে গেছে। এখন আর একটু ছোট করে নিই, এই যে ছোট করে নিলাম। এই যে নিচের মাইনাস আইকনে ক্লিক করে আপনি ছোট করবেন, আর প্লাস আইকনে ক্লিক করে বড় করবেন। এই যে যাই হোক, আমার সিগনেচারটা এখানে বসেছে। এবার ঠিক আছে এখানে ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, সিগনেচারটাও কিন্তু এখানে ঠিকঠাক বসে গেছে। তো আরেকবার আমি একটু দেখে নিয়ে ঠিকঠাক সমস্ত তথ্য এন্ট্রি করা হয়েছে কিনা, কোথাও কোনো ভুল হয়েছে কিনা এটা দেখে আমি এটা সাবমিট করব। অলরেডি তার নামের বানান ঠিক আছে, নামের বানান ঠিক আছে, বাবা মায়ের নামের বানান ঠিক আছে, মায়ের নামের বানান ঠিক আছে, জন্ম তারিখ ঠিক আছে, ঠিকানা ঠিক আছে, ধর্ম, মাধ্যম, গড় নম্বর, চাহিদা, প্রবৃত্তির সুবিধাভোগী, হ্যাঁ সবকিছু ঠিকঠাক আছে, ছবি দিয়েছি, স্বাক্ষরের ছবি দিয়েছি। এরপর এখানে দেখুন এই যে নিচের দিকে ডান দিকে নিচে সাবমিট করুন, এখানে আমি ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পপ আপ মেসেজ চলে এসেছে, অভিনন্দন, আপনি নিম্নোক্ত পরীক্ষার্থী সফলভাবে যোগ করেছেন। বাবা এবং মায়ের এবং তার নামটা এখানে দেখাবে। তো এখানে আরেকজন শিক্ষার্থী যোগ করুন, এখানে ক্লিক করা যাবে। আবার এখানে দেখুন পরীক্ষার্থীর তালিকা প্রস্তুত করুন, এখানে ক্লিক করে আমি ওই পেজে চলে যাচ্ছি। এখানে অলরেডি বন্ধুরা দেখুন, এই যে এই মাত্র আমি এই শিক্ষার্থীর তথ্য এখানে আপলোড করলাম। তো আপনারা দেখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে শিক্ষার্থীর তথ্য এখানে এন্ট্রি করবেন, কিভাবে একটি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন এবং নতুন ব্যাকগ্রাউন্ড সেট করবেন এবং সেটা এখানে কিভাবে আপলোড করবেন। এই যে বন্ধুরা, এই মাত্র আমি কিন্তু সেটা করে আপনাদেরকে দেখালাম।
বন্ধুরা, যখন DR প্রস্তুত সম্পন্ন হবে তখন দেখুন এই যে সাবমিট করুন, এখানে আপনি ক্লিক করে আপনার সম্পূর্ণ তালিকাটি সাবমিট করে দিবেন। তখন এটি আমাদের শ্রদ্ধেয় এইও মহোদয়ের কাছে পৌঁছে যাবে, তিনি অনুমোদন করে দিলে তারপর ইউইও মহোদয় অনুমোদন করবেন, এরপর সেটা ডিপিও মহোদয়ের কাছে চলে যাবে।
তো আপনারাও আপনাদের বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর DR প্রস্তুতের ক্ষেত্রে এই ভিডিও থেকে অবশ্যই উপকৃত হবেন। যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করলে আমি নতুন করে অনুপ্রেরণা পাবো। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে এখানে শেষ করছি।